কারণ নাই আজকে বিশ পঁচিশ বছর আনা কারণে তাকে কেরাসিন জ্বালাই। সিলেট আইছি, ও বেটা আমার বিয়া করি আনছে। আমার মা বাপ গরিব মানুষ, আনিয়া ও বেটা আমার ও কষ্টটা দিতে আছে। আমি বড় কষ্ট করি, আমার মতন অসহায় এতিম ভিখারি বাংলাদেশে আমার নাই। ভিক্ষা করতে ভালো লাগে না বাবা, আমি তো অপারেশনের রুগী। আমার পিতো পাথর আছিল কলসের ভিতরে, আমার কলসে পাড়া।
কখনো কাগজ প্লাস্টিক কুড়িয়ে, কখনো শুটকি বিক্রি করে, আবার কখনো ভিক্ষে করে কোনোমতে জীবন পার করছেন ষাট বছর বয়সী মনোয়ারা বেগম। ত্রিশ বছর ধরে সিলেট শহরের ঈদগাহ এলাকার একটি কলোনিতে স্বামীকে নিয়ে বসবাস করে আসলেও সেই ঘরে এখনও নেই বিদ্যুৎ। বৃষ্টি হলে ভিজে যায় সকল জিনিসপত্র। প্রায় চল্লিশ বছর আগে বিয়ের সূত্রে কুমিল্লা থেকে সিলেটে আসেন মনোয়ারা। তিন মেয়ে ও এক ছেলেকে নিয়ে করছিলেন সংসার।
সিলেট আইছি আজকে তিরিশ চল্লিশ বছর। আমার তিনটে মেয়ে আছিল, একটা মেয়ে মারা গেছে সাত বছরের, আর দুইটা মেয়ে আছে, একটা ছেলে আছে, ছেলেটা প্রতিবন্ধী। সিলেট আইছি, ও বেটা আমার বিয়া করি আনছে। আমার মা বাপ গরিব মানুষ, আনিয়া ও বেটা আমার ও কষ্টটা দিতে আছে। ওই তো বড় বড় মেয়ের জামাই পাগল, ছোট মেয়ে লই আইছি একবারে, আনি ও এখন ভিক্ষা করে খাওয়াইতাম আছি। ওখন আমি ভিক্ষা করি আর কিছু টাকা হলে সুটকুটকি বেচিয়া সংসার চালাই। ও জামাইরে রুজি করে খাবার লাগে। আগে দিছি তিনশো টাকা, এখন তাই আড়াইশো টাকা ঘর বানাইয়া। ও তুকাই টাকা পলিটিন উলিটিন দিয়ে টিন দিয়ে থাকি। ও কুলি বস্তি মালিসরা লাখের তলা তখন বাঁশ খুঁজি আনছে। ও দেখেন কারণ নাই আজকে বিশ পঁচিশ বছর আনা কারণে তাকে কেরাসিন জ্বালাই। বৃষ্টি হইলে ওলা কম্বল গাত দেয়। এমনও দিন গেছে ডাইল উতরাইছে না, তো ডালের পানিটা রাখছি আর ডালের মধ্যে আটটু মধ্যে পানি দিছি, ও ডালের পানিটা আমি খাইয়ে দিন রইছি। ওলাও সময় গেছে। সুখ আমার খুব ভালো নাই, আমি বড় কষ্ট করি। আমার মতন অসহায় এতিম ভিখারি বাংলাদেশে আমার নাই। ভিক্ষা করতে ভালো লাগে না বাবা, আমি তো অপারেশনের রুগী। আমার পিঠ ফেলাই দিছে, আমি কাপড় কষতাম পারি না। আমার পিঠও পাথর আছিল কলসের ভিতরে, আমার কলসে পাড়া। এই টাকা ও বাপের বাড়ির জায়গা একটু আসলে বেচিয়া অপারেশন করাইছি।
তার মাথা গোঁজার কোনো ঠাঁই নাই, খুবই দূর কষ্টের মধ্যে আছে, একবেলা খাইতে পারে একবেলা খাইতে পারে না। ছোট মেয়ে বিয়ে দিছিল, স্বামী পালাইতে হয়ে গেছে কি বাচ্চা নিয়ে। তার একটা ছেলে প্রতিবন্ধী, কুমিল্লা, তার সাথে তার নানা বাড়ি, এখানে গেছে কি। এখন এই মহিলা বলতে একাই সে আছে, তার হাজবেন্ড একবার ওকে মানুষ, কোনো কাজকর্ম করার ক্ষমতা নাই। সেটা জিনিস সরকার তরফ থেকে বা আপনাদের মাধ্যমে যিনি ওর কিছু মানবিক সাহায্য করা যায়, তো অবশ্যই সবাই সবাই এগিয়ে আসা দরকার। অসহায় মানুষের পিছনে সবাই এগিয়ে আসা দরকার। এবং
আমার বাসায় গেছিল রমজানে, ভিক্ষা করতে গেছিল, তারপরে গিয়া ভিক্ষা দিছি, ঠিক আছে। তারপরে বলতেছে যে আন্টি আমারে নামাজ পড়ার জায়গা দিবেন? তারপরে উনারে আমি নামাজ পড়ার জায়গা দিই। তারপর থেকেই মনে করেন আমি বলছি যে তুমি থাকো, ইফতার ইফতার করে যাইবা। তারপরে মহিলারা আমি রাখছি। রাখার পর থেকে মনে করেন এ থেকেই এই পর্যন্ত যে উনি আমার বাসায় যাওয়া আসা করে, আমি গেলে রিক্সা ভাড়া দিয়ে দিই এবং কি অন্য ধরনের হেল্প করি। কিন্তু মনে করেন আমি চাই যে সবাই উনারে হেল্প করুক। আমি যেভাবে উনার পাশে দাঁড়াইছি সবাই উনার পাশে থাকুক।
স্বামী পেচন মিয়াও বয়সের ভারে এখন আর রিকশা চালাতে পারেন না। একমাত্র ছেলেটি প্রতিবন্ধী। আরেকটি মেয়েকে তার সাত বছর বয়সেই হারাতে হয়। বড় মেয়ের স্বামী মানসিক প্রতিবন্ধী, ছোট মেয়ের সংসারেও টানাপোড়েনের কারণে মনোয়ারা বেগমই সংসারের একমাত্র ভরসা।
তখন আমরা কোনো কাজ আগে রিক্সা ফিক্সা চালাইছি, ওখানে জানে দেয় না, আমরা কাম কাজ করতে পারি না। ও পরিবারের উপরে চলি।
শুধু মনোয়ারা বেগম নয়, এমন অসংখ্য বৃদ্ধ মানুষ আমাদের চারপাশেই বেঁচে আছেন চরম মানবেতর অবস্থায়। মানবিকতার জায়গা থেকে সমাজের বিত্তবানরা এগিয়ে আসলে কিছুটা হলেও স্বস্তি ফিরে আসতে পারে তাদের জীবনে। Nayan Sarkar, Emja News, Sylhet.